আজকে আমরা 31তম বিসিএস প্রিলি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে যে যদি দুইটি সংখ্যার যোগফল এবং গুণফল যথাক্রমে 20 এবং 96 হয় তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? এই অঙ্কটির বিস্তারিত বা ডিটেল পদ্ধতি না করে আমরা শর্টকাট একটা পদ্ধতি করব যাতে অল্প সময়তে এর উত্তরটা আসলে বের করা যায়। আর সূত্রটা খুব সহজ, যে যদি কখনো দুটি সংখ্যার যোগফল এবং গুণফল দেওয়া থাকে এবং সেই সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল চায়, ব্যবহার করব সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল, সংখ্যা দুটির যোগফল বা সংখ্যা দুটির গুণফল। তো যোগফল এখানে দেওয়া আছে 20 আর গুণফল দেওয়া আছে 96। তো সংখ্যা দুটোকে ভাগ পর্যায়ে রেখে এই সংখ্যা দুটোকে এমন একটা পর্যায়ে যাব যাতে সংখ্যা দুটার আর কোনো সংখ্যাতে ভাগ না যায়। তো 20 এবং 96কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 দিয়ে 20কে ভাগ যায়, 96কে ভাগ যায়। 4 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি তাহলে 4 5 20, আর 96কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 4 24 96। তো 5 এবং 24 আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু এই সংখ্যা ভাগ করা যায় না। অতএব ন্যূনতম সংখ্যার যে পর্যায়ে আছে সেটা 5/24। এই সংখ্যা, তাহলে এই প্রশ্নটার উত্তর 5/24। আর এই স্টাইল অঙ্কগুলো আমরা এই সূত্র দ্বারা করার চেষ্টা করব।